আজ নবান্ন অভিযানে জারি হলো একশো তেষট্টি ধারা। ইতিমধ্যেই রাজ্য পুলিশের তরফ থেকেও নেওয়া হয়েছে কড়া ব্যবস্থা। এই ভুল করলেই আপনাদেরকে ভয়ঙ্কর বিপদের মুখে পড়তে হবে। তো রাজ্য পুলিশের তরফ থেকে কি কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে আপনাদেরকে এই ভিডিওটিতে ডিটেলসেই জানিয়ে দেব। আরজি করে চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ করে এবং খুনের ঘটনার প্রতিবাদে আজ নবান্ন অভিযানের কথা ঘোষণা করেছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। এই নবান্ন অভিযান উপলক্ষে হাওড়ায় বিশেষ ব্যবস্থা নিরাপত্তায় নাকা চেকিং পয়েন্ট করা হয়েছে বেশ কয়েকটি জায়গায়। পাশাপাশি নবান্নের আশেপাশে একশো তেষট্টি ধারাও জারি করা হয়েছে। সূত্রের খবর, আজ থেকে শালিমার, খিদিরপুর, এফসিআই সহ এমার্জেন্সি সার্ভিস ছাড়া সব লরি নো এন্ট্রি করে দেওয়া হয়েছে। আন্দুল রোডের আলমপুর, কোনা রোডের নিবরা, এখান থেকে গাড়ি ঘুরিয়ে দেওয়া হবে নিবেদিতা সেতুর দিকে। নবান্ন এলাকায় পাঁচশোর বেশি সাদা পোশাকের পুলিশ মোতায়েন করা হয়েছে। সব বাড়িতে চলছে নজরদারি। অযাচিত ব্যক্তির প্রবেশ আটকানো হবে, জিজ্ঞাসাবাদ করা হবে মনে হলে। একশো তেষট্টি ধারা এলাকায় যা নবান্নের আশেপাশে রয়েছে। ভারতীয় দণ্ডবিধিতে যা আগে একশো চুয়াল্লিশ ধারা ছিল তা ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী বর্তমানে সেটি একশো তেষট্টি ধারা। জানা গিয়েছে, নতুন গাড়ি ওই এলাকায় ঢুকতে দেওয়া হবে না। বৈধ কারণ দেখাতে পারলে তবেই প্রবেশের অনুমতি রয়েছে। আন্দুল রোড ও কোনা রোডে যে বাস চলাচল করবে তা সেখানে সেই বাসে সাদা পোশাকের পুলিশ মোতায়েন থাকবে। হাওড়ার নবান্নের আশেপাশে একাধিক জায়গায় করা হয়েছে নাকা চেকিং পয়েন্ট। আন্দুল রোডের লক্ষ্মীনারায়ণতলা, কাজীপাড়া, কোনা রোডের সাঁতরাগাছি ও নিবরাতে নাকা চেকিং পয়েন্ট করা হয়েছে। কিউআরটি তিন আইপিএস, পাঁচ ডিএসপি ও একাধিক আইসিওসির নেতৃত্বে থাকবে বিপুল পুলিশ বাহিনী। দুইয়ের বেশি জল কামান রাখা থাকবে। ব্যারিকেডের মোট তিন স্তর থাকবে। ইতিমধ্যেই সাতাশ আগস্ট নবান্ন অভিযানের আগে স্ট্রিং অপারেশনের তোলা ভিডিও প্রকাশ করে শাসক দল তৃণমূল কংগ্রেসের অভিযোগ, আজ এই কর্মসূচিকে রক্তাক্ত করতে এবং হিংসা ছড়িয়ে দিতে বড় চক্রান্ত কিন্তু চলতে পারে। তো বুঝতেই পারছেন যে আজ এই নবান্ন অভিযানকে ঘিরে কি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। প্রত্যেকটা আপডেট আপনারা আস্তে আস্তে আমাদের এই চ্যানেলে পাবেন নবান্ন অভিযানের নিয়ে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।